পহেলা বৈশাখ বাংলা চোদ্দশো বত্রিশ সাল এই সালটি নানা কারণে বাংলাদেশে অমর হয়ে থাকবে প্রথমত একটি বিরূপ পরিস্থিতিতে এই দিবসটি পালিত হচ্ছে দ্বিতীয়ত এই দিবসটি পালনের যে ঐতিহ্যগত বিষয় আমরা জানেছি সেই হালখাতা কেন্দ্রিক চৈত্র সংক্রান্ত কেন্দ্রিক এবং আবহমান বাংলায় যে হিসাব পদ্ধতি খাজনা আদায়ের যে হিসাব পদ্ধতি এটিকে সহজকরণ করার জন্য সরলীকরণ করার জন্য নরোজ হিসাবে নববর্ষ হিসাবে সম্রাট আকবরের জমানাতে এই পহেলা বৈশাখের রীতিটি চালু হয়েছিল এইভাবে আইনি আকবরীতে জনাব আবুল ফজল উল্লেখ করেছেন আমরা পরবর্তীকালে আমাদের শৈশবে শৈশব সত্তর দশকে আমরা দেখেছি যে এই চৈত্র মাসকে কেন্দ্র করে আমাদের ব্যবসা বাণিজ্য আবর্তিত হতো আমাদের দেশে হালখাতা আমাদের দেশের চৈত্র সংক্রান্তি আমাদের দেশের এই কালবৈশাখী তারপর আমাদের দেশের বৈশাখী মেলা সারা বাংলাদেশে সত্তরের দশক আশির দশক আমরা যেটা দেখেছি শৈশবকালে কৈশোরকালে সেটা তো বটেই কিন্তু সেই আকবরের জমানা থেকেই এগুলো পালিত হয়ে আসছে গ্রাম বাংলায় এমন সব অঞ্চল রয়েছে যেখানে দুশো বছর ধরে মেলা হয় বৈশাখী মেলা হয় এবং বৈশাখী মেলাকে কেন্দ্র করে গ্রাম বাংলার যে সকল ঐতিহ্যবাহী খেলাধুলা রয়েছে বিশেষ করে মহিষের লড়াই সারের লড়াই এই জিনিসগুলো হয়ে থাকে এবং এগুলো যে কোনো বিনোদনের চাইতে আমাদের বাঙালি জীবনে খুবই গুরুত্বপূর্ণ গ্রাম হচ্ছে এবং এই উৎসবকে আরও বর্ণিল করার জন্য রঙিন করার জন্য শহরে রাজনীতিতে শহরে অর্থনীতিতে শহরে জীবনযাত্রাতে আরও নতুন কিছু উপসর্গ গত বিশ ত্রিশ বছরে যুক্ত হয়েছে যেমন রমনার বটমূলে গান গাওয়া এটি হয়তো পঞ্চাশ বছর আগে ছিল না তারপর সকালবেলা ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়া পান্তা ইলিশ খাওয়া কাঁচামরিচ পান্তা ইলিশ খাওয়া এটাও একটা কালচারে পরিণত হয়ে গেছে তারপর মঙ্গল শোভাযাত্রা এটি আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো আমরা হঠাৎ করে দেখলাম যে এরকম মঙ্গল শোভাযাত্রা হল হয়েছে এটা ঠিক কত সাল থেকে হয়েছে আমি বলতে পারবো না তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন এসেছি তখন থেকে আমরা এই শোভাযাত্রা দেখে আসছি চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে এবং তারা প্রায় প্রতি বছরই একটা থিম যাকে বলা হয় তৈরি করে এখন সেই থিমের আলোকে কোনো বছর তারা একটি ড্রাগনের মূর্তি বানায় কোনো বছর একটি চয়ের মূর্তি বানায় কোনো বছর একটি বাবুই পাখি বানায় তারা তাদের মতো করে এই কাজটি করে এবং এটা চারুকলা কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক তাদের একটা যাকে বলা হয় শিল্পকর্ম এর সঙ্গে কোনো রাজনীতি অন্তত এরশাদ জমানতে জমানাতে আমরা দেখিনি কিন্তু পরবর্তীতে এর সঙ্গে হয়তো রাজনীতি জড়িত হয়ে গেছে আওয়ামী জমানাতে এখানে দেখা গেছে যে বেগম খালেদা জিয়ার বিকৃত যে মূর্তি তৈরি করে এখানে প্রদর্শন করা হয়েছে তারই ধারাবাহিকতা এবার যেটা হলো সেটা হলো শেখ হাসিনার একটি বিকৃত মূর্তি এটি তৈরি করা হয়েছে এবং প্রদর্শন করা হয়েছে এবং এই মূর্তিটি অন্যতীতের যে কোনো মূর্তির চাইতে একটা বিভৎস একটি উলঙ্গ একটি নির্মম নৃশংস একটি রাক্ষসী একটি ডাইনি এরকম একটা ভাবমূর্তি বানিয়ে তারপরে এই উৎসবের দিনে এটা প্রদর্শন করা হয়েছে এই জায়গাটি আমার কাছে অনেকটা খটকা লেগেছে যে কেন এরকম একটা নির্মল আনন্দের দিন আমরা যে বর্ষবরণ করব সেই বর্ষ বর্ষবরণে আমাদের সব কিছুর মধ্যে শুভাশিস থাকবে সব কিছুর মধ্যে আলো থাকবে এবং আমরা একটা স্বপ্ন দেখছি একটা ভালো কাজ করছি আগামীটা আমাদের দিন আরও ভালো যাবে এইরকম একটা স্বপ্ন নিয়ে আমরা মিটিং করব মিছিল করব গান করব বাদ্য বাজাবো শাড়ি পরবো গহনা পরবো আরও অনেক কিছু করব এবং সেভাবে তো চলে আসছে তো সেখানে কেন ঘৃণা ছড়িয়ে দেয়া হবে সেখানে কেন ভীতিকর মূর্তি এখানে প্রদর্শন করা হবে কেন এরকম একটি নির্মল অনুষ্ঠানের সঙ্গে রাজনীতির যে পঙ্কিলতা কাদা রাজনীতির যে দুর্গন্ধ রাজনীতির যে পাপাচার এবং সেই পাপাচারের যে প্রতিমূর্তি এটি কেন এখানে প্রদর্শিত হবে এই কালচারটা কেন আমরা এখানে শুরু করলাম এই গেল একটা বিষয় দুই নম্বর যে বিষয়টা হলো যে মঙ্গল শোভাযাত্রা এই মঙ্গল শোভাযাত্রাকে আমরা পরিবর্তন করে আনন্দ যাত্রা বানালাম আমি এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য দেখছি না মঙ্গল এবং আনন্দ দুটোই পরিমিত বাংলা তো মঙ্গল শোভাযাত্রা তো মঙ্গল শোভাযাত্রা এখন শোভাযাত্রা শোভার একটা শব্দ আছে আর শুভ সেটির আর একটা শব্দ আছে তো মঙ্গল শুভ যাত্রা নয় শোভাযাত্রা মঙ্গলটিকে শোভনীয় করে অর্থাৎ ভালো কল্যাণকর একটা বিষয়কে শোভনীয় করে যেটা দেখলে চক্ষু জুড়িয়ে যায় তো এরকম একটি যাত্রা মিছিল এটাকে ধারণ করে মঙ্গল শোভাযাত্রা আমাদের বাংলাদেশে চালু হয়ে আসছিল তো সেটাকে আমরা এখন পরিবর্তন করে বললাম আনন্দ যাত্রা। তো শোভাযাত্রা এবং আনন্দ যাত্রার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে আপনি যখন কোনো পথে গমন করেন যাত্রা বাংলাতে যাত্রা গমন করেন তো সেখানে প্রত্যাবর্তনের ফিরে আসার একটা উপলক্ষ থাকে এবং সব যাত্রার ফলাফল ভালো হয় না শোভাযাত্রার যে শুভ অর্থ রয়েছে শুধু যাত্রার সেই শুভ অর্থ থাকে না এক দুই নম্বর হল যে মঙ্গল মঙ্গল যে শব্দটি বাংলাতে মঙ্গল যে শব্দটি এটির যে ব্যাপ্তি যখনই আপনি শুভ কিছু ভালো কিছু মঙ্গলময় কিছু কামনা করবেন আশা করবেন ওটার সঙ্গে আপনার নবসের কোনো সংযোগ থাকে না ওটার সঙ্গে আপনার হৃদয়ের একটা অর্ঘ থাকে একটা ইচ্ছা থাকে একটা আশা আকাঙ্ক্ষা থাকে আপনার কিছু চেষ্টা থাকে এবং আপনি যদি বিশ্বাসী হন তাহলে আপনার মঙ্গল মঙ্গলময়তার জন্য আপনি আপনার বিধাতা আপনি আপনার ভগবান আপনি আপনার রব আপনি আপনার মালিক সেই মালিকের দয়া এবং করুণা ভিক্ষা করেন মঙ্গল শব্দটির মাধ্যমে ফলে মঙ্গলের একটি অংশ থেকে পৃথিবীতে আর একটি অংশ থাকে আসমানে মঙ্গল একটি অংশ থেকে মানুষের কাছে অন্য অংশটি থাকে বিধাতার কাছে মঙ্গলের একটি অংশ থেকে বাস্তব আর অন্য অংশটি থাকে অবাস্তব কিন্তু আপনি যখন আনন্দ শব্দটি ব্যবহার করবেন এটি নফস সংক্রান্ত এবং আনন্দ অনেকগুলো ইতিবাচক শব্দ রয়েছে আনন্দ তার সঙ্গে নিরানন্দ আনন্দ অতি আনন্দ আনন্দের সঙ্গে আপনার অত্যাচার জড়িত রয়েছে আনন্দের সঙ্গে আপনার উল্লম্ফন জড়িত রয়েছে আনন্দের সঙ্গে অত্যাচার জড়িত রয়েছে আনন্দের সঙ্গে বিমল জড়িত রয়েছে নির্মল জড়িত রয়েছে এবং বিভৎসতা জড়িত রয়েছে কিছু মানুষ আনন্দ করে মানুষ হত্যা করে তার আনন্দ পায় কিছু মানুষ ধর্ষণ করে আনন্দ পায় কিছু মানুষ অন্যকে ঠকে আনন্দ পায় প্রতারণা করে আনন্দ পায় ফলে আনন্দ যে শব্দটি এই শব্দটি হৃদয়ের মধ্যে পরিশুদ্ধতা আনে না এটি মানুষ উত্তেজিত করে আপনি মদ খেয়ে আনন্দ লাভ করেন আপনি গান শুনে আনন্দ লাভ করেন গান গেয়ে আপনি আনন্দ পান নৃত্য করে আপনি আনন্দ পান কিন্তু যখন আনন্দের পরিবর্তে আপনি মঙ্গল শব্দটি ব্যবহার করবেন এই মঙ্গলের মধ্যে আপনি একটি সিঙ্গেল ডিজিট বা একটা বিন্দু আপনি নবসের অথবা আপনার নবসে আমার অথবা আপনার অন্য যে কোনো মন্দ যে বিষয় সে বিষয়ের আপনি আনতে পারবেন না তো মঙ্গল শোভা মানে শোভনীয় মঙ্গল শোভ মঙ্গলের যাত্রা যেটা শোভনীয় সেটা মঙ্গল শোভাযাত্রা সেটাকে আমরা আনন্দ যাত্রায় যে রূপান্তর করলাম এখন এই যাত্রা যাত্রা নাটক হতে পারে এই যাত্রা অন্তর্জলী যাত্রা হতে পারে মরণ যাত্রা হতে পারে এই যাত্রা কবরযাত্রা হতে পারে এই যাত্রা অগস্ত যাত্রা হতে পারে অনেক কিছু হতে পারে এখন এই যে বুদ্ধির প্রাজ্ঞতা শব্দচয়নের যে যাকে বলা হয় রুচি বোধ এবং জ্ঞান এবং গরিমার যে দুর্ভিক্ষ কোন পর্যায়েতে এই সময়টাতে সে পৌঁছেছে যে মঙ্গল শোভাযাত্রাকে এখন আনন্দ যাত্রা আমাদেরকে করতে হবে তো সেই দিক থেকে এই যে পহেলা যে বৈশাখটি এই বৈশাখটি শুধুমাত্র এই শব্দ চয়নের কারণে অমর হয়ে থাকবে এবং এই শব্দ চয়নের ফলে আগামীতে কি কি নেতিবাচক প্রতিক্রিয়া আমাদের সমাজে আসতে পারে তা আজকের এই দিবসটির মাধ্যমে শুরু হয়ে গেল দ্বিতীয়ত শেখ হাসিনাকে আমরা ঘৃণা করি আচ্ছা ধরুন আমরা অপছন্দ করি অনেক কিছু নাকের সর্দি কফ তারপরে শেষে মানুষের যে বর্জ্য সেই জিনিসগুলো এখন আপনি কোনো মানুষকে যদি অপমান করতে চান আমাকে অপমান করতে চান তা আমার নাকের সর্দি আমার মলমূত্র এইগুলো আপনি মাথায় করে নিয়ে আপনি লাফাধাফি করলেন মঙ্গল যাত্রা করলেন আর বললেন গোলাম মাল্লার অনেকে অপমান করলাম অথবা আমার একটা বিকৃত মূর্তি আপনি ধারণ করলেন বিকৃত মূর্তি বানালেন আমার বিশাল একটা নাক বানিয়ে দিলেন আমার যে দুটো দাঁত রাক্ষসের মতো বানিয়ে দিলেন এমন দুটো ঠোঁট বানিয়ে দিলেন যেটিকে দেখলে মনে হয় দানব তারপরে শেষে সেই মূর্তিটি নিয়ে নিজে মাথায় করে নিয়ে ঘুরলেন নিজে কষ্ট করে বানালেন টাকা খরচ করে বানালেন তারপরে সেটা নিয়ে রাস্তায় লম্পন ঝম্প করলেন আপনি কি একবার ভেবেছেন যে দুনিয়া এবং আখেরাতে এটি আপনাকে কতটা পাপের পথে নিয়ে গেল প্রথমত হলো আপনি যাদেরকে দেখালেন আপনি যদি একটা একগুচ্ছ গোলাপ দেখাতেন এটি বাঙালির এই যে পহেলা বৈশাখ এই পহেলা বৈশাখ আমাদের যে সকল ঐতিহ্য রয়েছে আপনি যদি সম্রাট আকবরের একটা মূর্তি তৈরি করতেন আবুল ফজলের একটা মূর্তি তৈরি করতেন শায়েস্তা খানের একটা মূর্তি তৈরি করতেন মির জুম্লার একটি মূর্তি তৈরি করতেন অসাধারণ একটি আর্ট আপনি উপহার দিতেন কেমন হতো বলেন তো অথবা আপনি যদি এই আজকের দিনে সেই গ্রাম বাংলার যেগুলো নির্মাণ আনন্দ সে একটা আমাদের যেমন এই যে রেস কোর্স ময়দান ঘোড়া দৌড়ের ময়দান তো এই রেস কোর্স ময়দানে সরবার্দ উদ্যানে যদি আপনি এরকম একটা ঘোড়ার দৌড়ের ব্যবস্থা করতেন মহিষের লড়াইয়ের ব্যবস্থা করতেন গরুর লড়াই বা গরুর দৌড়ের ব্যবস্থা করতেন কত সুন্দর হতো তা না করে শেখ হাসিনাকে আমরা ভুলতে চাচ্ছি তার শাসনকালকে ভুলতে চাচ্ছি তিনি যে কর্মগুলো করেছেন সেই কর্মগুলো ভুলতে চাচ্ছি কেন কারণ হলো মন্দ কাজ মানুষকে সবসময় উত্তেজিত করে দেখুন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যে কর্মগুলো করেছেন সেগুলো তো আমরা ছাড়তে পারছি না তিনি বা তার লোক যে কাজগুলো করেছেন সেটা ব্যাংক হোক চাঁদাবাজি হোক কিছু হোক এর একটাও কি বন্ধ আছে আর বেশি করে করছে না করার পরে কি হচ্ছে আপনি সেই জিনিসগুলোকে মানুষকে না ভুলিয়ে আরও শেখ হাসিনা যে ছিলেন বাংলাদেশে সেটাকে তার একটা মূর্তি তৈরি করে বিভর্ষ মূর্তি করে আপনি দেখাচ্ছেন দুই নম্বর হলো সেই একটা মানুষের চেহারাকে বিকৃত করে একটা কবিরা গুণা করছেন ভীষণ রকম কবিরা গুণা করছেন আল্লাহ আল্লাহরবুল আলমিন মানুষকে তৈরি করেছেন সুন্দর তব আবয়ব দিয়ে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটিও আল্লাহর একজন বান্দা তো তার চেহারাটাকে আপনি একেবারে ইচ্ছা মতো নিজের মতো বানিয়ে নিজের মতো এখানে গালটা ফুলিয়ে দিলেন ঠোঁটটা বলিয়ে দিলেন এবং আল্লাহর সৃষ্টি থেকে আপনি চ্যালেঞ্জে জানালেন যে আল্লাহ শেখ হাসিনাকে যেভাবে তৈরি করেছে আসলে শেখ হাসিনার এইভাবে তৈরি হওয়া উচিত না শেখ হাসিনাকে চরিত্র যেরকম আমরা যেভাবে শেখ হাসিনার দাঁত বানিয়েছি নাক বানিয়েছি চোখ বানিয়েছি আল্লাহর উচিত এইভাবে বানানো এটা সরাসরি শির্ক ভীষণ রকম শির্ক কাজেই এই কাজগুলো করে আপনি আপনার যে সোল এটাকে আপনি মেরে ফেললেন আর যে প্রজন্ম নতুন যে প্রজন্ম যারা এই বিভর্ষ দৃশ্যটি দেখলো একটি ফুলের পরিবর্তে একটি আহ মোনালিসার পরিবর্তে একটি গোয়ার্নিকার পরিবর্তে এরকম সেখান ছিলেন একটা বিভর্ষ মূর্তি দেখল তারা আগামী প্রজন্ম